আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি হালিম তৈরি করেছি একদম দোকানের মতো পারফেক্টভাবে। তো দেখেন কিভাবে আমি হালিমটা রান্না করেছি একদম দোকানের স্বাদে। তো চলুন দেখে নেন। তো আমাদের বাবুর আব্বা হইল হালিমের প্যাকেট আনছিল, এই চারটা নলি আছে, এই নলি দিয়ে হালিম খাবে। এই যে ভালো করে ধুয়ে নিই, আজকে হালিম রান্না করব। তো ভালো করে পরিষ্কার করে আমি সিদ্ধ করে নিব, সুন্দর করে নরম করে। তো আমার বর হালিম খেতে চাচ্ছে, এই যে হালিমের প্যাকেট আনছিল অনেক দিন আগে, তো রান্না করিনি। এই যে আমি রাঁধুনি হালিমটা ব্যবহার করব। তো দেখেন কিভাবে রান্না করি। আমি এই যে দুইটা মিশ্রণই খুলে নিয়েছি, এই যে এটা এখানে, আর এই যে মশলাটা আর একটা বাটিতে, এই যে দুইটা প্যাকেট খুলে নিয়েছি আমি। হ্যাঁ, আর এটা আমি এখন গরম পানি দিয়ে আধা ঘন্টার মতো রেখে দিব। আর ততক্ষণে আমি হালিমের নলিটা রান্না বসাই দিই। এই যে এখন আমি এই যে ফুটানো গরম পানি দিয়ে আমি এটা আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখবো ডাল চালটা। এই যে এইভাবে আধা ঘন্টার মতন আমি ভিজিয়ে রাখবো। এই যে এখানে সব মশলা নিয়ে নিচ্ছি, আদা, রসুন, জিরে, পেঁয়াজ, এটা শুকনো মরিচ বাটা, এটা দারচিনি এলাচ। লবণ, হলুদের গুঁড়ো, তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি যে এইগুলো আগেই সিদ্ধ করে রেখেছিলাম নলিগুলো, এখন দিয়ে দিব নলিগুলো।
রাফি, রান্না করতে আসলে তোমার শুধু হলো এই উঠোনে নামা। আয় রাফি, বদমাইশ রাফি। রান্না করতে করতে আজকেও রাত হয়ে গেল। রাত্রে হালিম মজা লাগে, শীত শীত পড়ছে, গরম গরম হালিম খাবো না রাফি? এই যে সেই মিশ্রণটা বানিয়ে রাখছিলাম, এখন দিয়ে দিব এটা। চাপো রাফি।
বাবা।
তো হালিমটা আমার হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ আর রসুন এখন তেলে দিব, এটা ভেজে বাগার দিব। আসলে আগে আমি তেলে কয়টা পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই তেলে আমি এগুলো ভেজে নেব।
শেষ আমার রান্না, এখন পরিবেশন করব। আমি যখন হালিম রান্না করছিলাম লবণ কম দিছিলাম, তো এই যে বিট লবণটা ব্যবহার করব, তাই আমি বিট লবণটা দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেব। তারপর কয়টা আদা কুচি দিয়ে দিলাম, কয়টা পেঁয়াজ কুচি, কয়টা কাঁচামরিচ কুচি, আর এই যে সেই চাট মশলা। চাট মশলা আমি এখন ব্যবহার করব, তখন ব্যবহার করলে অতটা টেস্ট লাগে না আর ঘ্রাণও থাকে না। এই যে এখন আমি ব্যবহার করব সেই চাট মশলাটা। আমার এই হালিমটা একদম দোকানের টেস্টে বানাচ্ছি। তো এই যে কটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজের ব্রেস্তাটা দিয়ে দিলাম। এই যে হয়ে গেল আমাদের সন্ধ্যার নাস্তা, গরম গরম হালিম। দেখেন কতটা সুন্দর, একদম দোকানের মতো পারফেক্টভাবে হয়েছে। তো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্ট।